কিং কোয়েল পাখির দামটা যদি বলে দিতেন ভাই দামগুলো বলে দেই কি ছিল পুরুষ এবং মহিলা এই পাখিটার আর কোন বৈশিষ্ট্য রয়েছে কিনা আসসালামু আলাইকুম অল্প টাকার মধ্যে যারা কিং কোয়েল পাখি নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কিং কোয়েল পাখি এবং সেই সাথে কিং কোয়েল পাখির যে ডিমগুলো রয়েছে সেগুলো আপনারা চাইলে নিতে পারবেন কিং কোয়েল যেখানে এই খাঁচায় দেখতে পাচ্ছেন কিং কোয়েলের বিজি থেকে শুরু করে যে কোনো সাইজের বাচ্চা আপনারা নিতে পারবেন যে কোনো কালার ভেরিয়েন্ট আপনারা করতে নিতে পারবেন বর্তমান সময়ে কিন্তু এই ক্লাসিক কালারটাই সবাই পছন্দ করে আচ্ছা ক্লাসিক কালার একটু দেখবো ভাই কথার আচ্ছা সাদের সাথে একটু ক্লাসিক কালারটা অনেকেই না চিনে থাকেন সাগর ভাই এটা হচ্ছে ক্লাসিক কালার না ক্লাসিক কালার ফিমেল এবং মেল কিভাবে চিনবো পুরুষ পাখি ভাই বলতেছে আচ্ছা বর্ণনাটা শুনে রাখেন আচ্ছা এই বর্ণনা হলো এর গলার নিচে এরকম একটা মালো হবে মাশাআল্লাহ যেগুলো ক্লাসিক কালার মালো হবে এই জায়গাটুক লাল থাকবে আচ্ছা আচ্ছা লাল খয়ারি যে দাগ আছে এরকম থাকবে যে এরকম আপনারা দেখতেছেন এটা হচ্ছে লাল খয়ারি যে দাগ সেটা আর এপাশে সাদা মালার মতো থাকবে পুরুষের বৈশিষ্ট্য হ্যাঁ পুরো এবার ভাই কাছে জানতে যাবো যে মহিলাটা কীভাবে চেনেন তাদেরকে এক ভিডিওতে সব দেখানোর চেষ্টা করতেছে এই কারণে অনেকেই আসেন যারা পুরুষ এবং মহিলা চেনেন না চিনেন না করার কারণে প্রতারিত হতে পারেন তো যার জন্য আসলে ভিডিওটা এখন হচ্ছে আমরা মহিলা বাকিটাকে দেখবো আচ্ছা মহিলা বাকি আসলে যেটা ক্লাসিক কালার আমরা বলে থাকি দেখুন মহিলা বাকি ডাইরেক্ট এরকমই হবে ক্লাসিক কালারটা আচ্ছা একটু হলুদ বাদামী হবে মহিলা আর পুরুষটা এরকম আপনারা চিনে রাখুন এই ছিল পুরুষ এবং মহিলা এর পাশাপাশি ভাইয়ের কাছে জানতে চাবো যে আসলে এই পাখিটার আর কোনো বৈশিষ্ট্য রয়েছে কিনা যেটার জন্য শতুন উদ্যোক্তা পালন করতে চাবে আর কি আচ্ছা এটা মূলত শৌখিন পাখি এগুলো কিন্তু আসলে শখ করে পালন করা হয় আচ্ছা

এই পাখির এখন ডিমের অফার রেট চলতেছে পঞ্চাশ টাকা পিস মানে দুইশো টাকা হালি কেউ যদি পরিমাণে বেশি নেন তাহলে কিন্তু আমরা ডিমের দাম কমাবো না কিন্তু আমরা পরিমাণে বেশি নিলে হয়তো দুই চারটা ফ্রি দিব আসলে আমার মনে হয় না এই দামে সারা বাংলাদেশের ভিতরে আপনারা কেউ এই দামে কিংকুইল পাখি ডিম এবং কিংকুইল পাখি পাবেন আর পাশাপাশি কিংকুইল পাখির দামটা যদি বলে দিতেন ভাই দামগুলো বলে দেই তিরিশ দিন প্লাস যেগুলো অ্যাডাল্ট বা নিউ রানিং রানিং মাত্র শুরু করেছে এই পাখিগুলো মাত্র টাকা জোড়া কালার ভেরিয়েন্ট আপনারা নিতে পারেন আচ্ছা আচ্ছা আলোচনা সাপেক্ষ যদি কেউ বেশি নিতে চান তাহলে হয়তো আলোচনা সাপেক্ষ কিছুটা দাম কমাতে পারবে আর কি যদি আমার কথা বলেন সেক্ষেত্রে এটার খাবারটা কি ভাইয়া আচ্ছা এখন আমরা দিচ্ছি ডিম পারে তার জন্য আমরা লেয়ার লেয়ারের সাথে ব্রয়লার স্টার্টার মিক্স করে দিই না না সেটা এতে সমস্যা না যেহেতু আমরা কোয়েলের লেয়ার লেয়ার খাওয়াই আচ্ছা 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 এই যে কিং কোয়েল পাখি ডিম পাখি ডিম আর আপনাদেরকে দেখাবো হোয়াইট জায়ান্ট কোটোনিক্স যে কোয়েল পাখি আছে সেটা দেখেন কত পার্থক্য আর আরো ডিম বড় হয়ে থাকে হ্যাঁ আরো বড় ডিম বড় হয়ে থাকে যদি আপনাদেরকে দেখাই এই ডিমটা যদি দেখেন আপনারা তাহলে দেখতে পারবেন যে না এখন দেখেন পার্থক্যটা কোন জায়গায় দেখেন এটা ডিমটার সাইজটা অনেকটা দেশি মুরগির ডিমের সাইজের সমান আর কি হোয়াইট জাইন কটন এক্স এবং পিঙ্ক কোয়েল পাখি যে যে পরিমাণ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই সরাসরি আপনাদেরকে পাঠিয়ে দেবে ইনশাল্লাহ তবে অবশ্যই আলোচনা সাপেক্ষ আপনাদেরকে কিছুটা অ্যাডভান্স করতে হবে যেহেতু একটা লাইভ ব্যাপার আর পাশাপাশি হচ্ছে আপনারা যদি এটা রিসিভ না করেন সেক্ষেত্রে পাখিগুলো সহজে পালন করা যায় জি জি তো আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সরাসরি কমেন্ট করতে পারেন এবং পাশাপাশি ভাইয়ের নাম্বারে কল দিয়ে সরাসরি জানতে পারবেন তো ভালো থাকবেন আপনার সকলেই আসসালামু আলাইকুম